যখন কন্যা হিসেবে জন্মগ্রহণ করাটা রীতিমতো অপরাধ ছিল, রীতিমতো দোষ ছিল, রীতিমতো এটার কারণে বাবার মুখ কালো হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। যখন যখন কাউকে কন্যা সন্তান হয়েছে এই সংবাদ দেয়া হতো, তখন বাপে সে সংবাদ শুনে মুখটা কালো করে ফেলতো। শুধু সেটাই নয়, আল্লাহ বলেছেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত, সেই সময়ের কথা স্মরণ করো যেদিন দুনিয়াতে পাষণ্ড বাবা পক্ষ থেকে বাবার বাবা নিজের উদ্যোগে নিজের কন্যা সন্তানকে মাটিতে কবরস্থ করেছে, সেই সময়ের কথা স্মরণ করো। আমার মা বোনরা, ইসলাম আমাদেরকে মুক্তি এনে দিয়েছে। তখন মুক্তি এনে দিয়েছে যখন আজকের পৃথিবীতে যারা নারীবাদের কথা বলছেন, নারীদেরকে মুক্ত করার কথা বলছেন বা নারী অধিকার নিয়ে সচেতনতার কথা বলছেন, এই মানুষগুলোর বা এদের এই সমস্ত চিন্তা চেতনা তো দূরের কথা, এদের কারোর জন্মও হয় নাই এবং এ সমস্ত কথা বলার মতো মানুষ পৃথিবীতে কেউই ছিল না। সেই সময় ইসলাম একজন নারীকে কি পরিমাণ স্বাধীনতা এবং মুক্তি এনে দিয়েছে যে যেখানে নারী হিসেবে জন্মগ্রহণ করা মেয়ে সন্তান হলে বাবা চোখের লজ্জা কারোর সামনে মুখ দেখাতো না এবং জীবন্ত মেয়েকে নিয়ে কবরে পুঁতে আসতো, দাফন করে দিয়ে আসতো। এত পাষণ্ড আচরণ করত নারীদের সাথে, মেয়েদের সাথে। মোহতারাম হাজরিন, আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় ইসলামের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের মাধ্যমে তাকে রাসূল হিসেবে প্রেরণ করে নারীকে সেই ভয়াবহ দুরবস্থা থেকে শুধু মুক্তি দান করে নাই, মর্যাদা কোথায় দিয়েছে দেখুন। কোরআনে কারিমে একটা সূরা আছে, সূরা নেসা। সূরার নাম হলো সূরা নেসা, অর্থাৎ নারীদের সূরা। কোরআনে শুধু পুরুষদের সূরা বলে আলাদা কোনো সূরা নেই। এমন কোন সূরা কোরআনে নাই যে সূরার নাম হলো সূরাতুর রিজাল বা পুরুষদের সূরা, কিন্তু কোরআনে সূরা আছে, সূরার নাম হলো সূরায়ে নিসা। শুধু সেটাই নয়, নারীদের সংশ্লিষ্ট আরো অনেকগুলো সূরা আছে কোরআনে। সূরায়ে তাহরিম আছে, সূরায়ে তালাক, নারীদের সংশ্লিষ্ট বিধান সংশ্লিষ্ট সূরা। শুধুমাত্র পুরুষদের জন্য আলাদা করে কোরআনে কারিমে পুরুষদের নামে কোনো সূরা নাই। নারীদের সংশ্লিষ্ট সূরা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, কিন্তু পুরুষদের জন্য আলাদা কোনো সূরা, স্বতন্ত্র কোনো সূরা কোরআনে পুরুষদের সূরা নামে আল্লাহ তাআলা রাখেন নাই। মর্যাদা কোথায় দিয়েছে দেখেন, একজন বাবা একজন মা, দুইটা বা চারটা বা ছয়টা বা আটটা কিংবা দশটা ছেলে সন্তানের যদি বাপ হয়, তাহলে সেক্ষেত্রে এর জন্য আলাদা কোনো মর্যাদার কথা হাদিসে বলা হয় নাই। কিন্তু মাত্র দুইটা মেয়ে সন্তানের বাবা, দুইটা মেয়ে সন্তানের মা হতে পারলে তার জন্য জান্নাতের গ্যারান্টির কথা বলা হয়েছে, যদি তাদেরকে সেভাবে তরবিয়ত করা যায়। অবশ্য ছেলেকেও যদি আপনি তরবিয়ত করেন তার মর্যাদা পাবেন, কিন্তু হাদিসে স্বতন্ত্র ঘোষণা শুধু মেয়েদের জন্য আসছে। আল্লাহর রাহে জীবন দেওয়ার জন্য সর্বপ্রথম নারীকে আল্লাহ কবুল করেছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যত শহীদ হবে ইসলামের ইতিহাসে যতজন হয়েছেন তাদের সবার আগে সর্বপ্রথম নাম লেখা যার, তিনি হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন নারী। যত মানুষ ইসলাম গ্রহণ করেছে, কিয়ামত পর্যন্ত আসবে, এদের সবার আগে যার নাম লেখা তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন নারী। আমার মা ও বোনেরা, আল্লাহ তাআলা কত মর্যাদা আপনাদেরকে দিয়েছেন, কত শ্রেষ্ঠত্ব আপনাদেরকে দিয়েছেন। জাহেলি যুগের সেই বর্বরতা, সে অন্ধকার যুগের অন্ধকারকে ঠেলে আলোর পথে আপনাদেরকে পরিচালিত করেছেন। এজন্য আল্লাহ তাআলার কাছে আপনাদের বিশেষ মর্যাদা, বিশেষ এই সম্মানের কারণে আল্লাহ তাআলার শুকরিয়া এবং কৃতজ্ঞতা আপনাদেরকে বিশেষভাবে আদায় করতে হবে। এবং জান্নাতে যাওয়ার পথ আল্লাহ তাআলা মা বোনদের জন্য তো যত সহজ করে দিয়েছেন, পুরুষদের জন্য অনেক দিক থেকে বিবেচনা করলে এত সহজ নয়। এত সহজ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের জন্য জান্নাতে যাওয়াকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, কোন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতাআত যাওজাহা, এবং স্বামীর আনুগত্য করবে, এবং ওয়া হাফিজাত ফারজাহা, নিজের ইজ্জতকে, সম্ভ্রমকে, লজ্জাস্থানকে হেফাজত করবে, জেনা বা জেনার ধারে কাছেও যাবে না, বিপরীত দিকে যাবে না, তাহলে সেই বোনের জন্য, সেই নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়া সহজ করে দিবেন। সে জান্নাতে যেতে পারবে, যে কোনো দরজা জান্নাতে সে প্রবেশ করতে পারবে। অতএব মহতারাম হাজরিন, আমাদের মা বোনদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সহজ করে দিয়েছেন। একজন পুরুষ তার জান্নাতে যাওয়া তুলনামূলকভাবে নারীদের চাইতে অধিকতর কঠিন বাহ্যত। কারণ একজন পুরুষ তিনি বাহিরে তার উপায় উপার্জন করতে গিয়ে স্ট্রাগল করতে হয়, লড়াই করতে হয়, সংগ্রাম করতে হয়। এই উপায় উপার্জন করতে গিয়ে অনেক সময় হারাম উপার্জনের দিকে যায়, অনেক সময় মিথ্যা কথা বলে, অনেক সময় ঝগড়াঝাটি করে, অনেক সময় মাথা গরম হয়ে রাগারাগি করে, অনেক সময় অন্যান্য অপরাধে সে লিপ্ত হয়ে যায়। কিন্তু একজন নারী তিনি বাসার মধ্যে থেকে তার যে কাজ সেগুলো তিনি আঞ্জাম দেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো তিনি চলেন, তার জন্য জান্নাতে যাওয়ার পথ অনেক সহজ এবং সুগম। এরপরেও এরপরেও আমাদের মা বোনদের অনেকেই জান্নাতে যাওয়াটা তার জন্য কঠিন করে ফেলেছেন। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের গুরুত্বপূর্ণ একটা সূরা, আঠাশ নম্বর সূরা, সূরা তাহরিম, এই সূরার একেবারে শেষ যে আয়াত দুটি, সে দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য চারজন মানুষের দৃষ্টান্ত স্থাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত স্থাপন করেছেন ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা। আল্লাহ বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াদারাবাল্লাহু মাসালা লিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে সে সকল মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়েছেন। ইমরাআত ফিরআউন, ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত, একজন নারীর দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিয়েছেন যিনি ফেরাউনের স্ত্রী ছিলেন, আসিয়া যার নাম ছিল। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি বলেছিলেন, হে আমার রব, হে আল্লাহ, আপনি আমার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, এবং আমাকে ফেরাউন এবং ফেরাউনের যে ক্রিয়াকর্ম আছে, জুলুম আছে, অবিচার আছে, এখান থেকে আমাকে নাজাত এবং মুক্তি দান করেন। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, এবং জালেম সম্প্রদায় থেকে আপনি আমাকে মুক্তি দান করেন। সে সময়ের কথা স্মরণ করো। এর মানে এর মানে হলো আমরা সবাই কম বেশি জানি যে ফেরাউন আল্লাহ দ্রোহী শুধু কাফিরই ছিল না, সে নিজেকে আল্লাহ দাবি করেছে। এই ফেরাউনের স্ত্রী আসিয়া তিনি মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছেন। তিনি আল্লাহর তাওহীদে বিশ্বাসী বান্দা ছিলেন। আল্লাহ ছাড়া কেউ আল্লাহর সৃষ্টি, আল্লাহর সাধারণ সৃষ্টি তারা কখনো স্রষ্টা হতে পারে না, ইবাদতের উপযুক্ত হতে পারে না, এই বিশ্বাস তার মধ্যে ছিল। এই অপরাধে এটাকে অপরাধ বানিয়ে ফেরাউন তার প্রতি অত্যাচার করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, নিষ্পেষণ করেছে, প্রহার করেছে, এমনকি তাকে প্রচন্ড রোদের মধ্যে ভয়ঙ্কর শাস্তির মধ্যে ফেলে রেখে তার শরীরের মধ্যে এরকম ভাবে আঘাত দিয়ে, পেরেক দিয়ে আঘাত করে তাকে রক্ত যেতে যেতে তাকে রোদের মধ্যে হত্যা করা হয়েছে নির্মমভাবে। তিনি এই কষ্টের মধ্যে থেকেও আল্লাহর প্রতি ঈমান থেকে এক বিন্দু পরিমাণ বিচলিত হন নাই। আল্লাহর রাহে জীবন দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেছেন এবং সোনালী পাতায় তার নাম শত শত বছর ধরে, হাজার হাজার বছর ধরে লেখা আছে, কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। আল্লাহর রাহে নিজেকে কতটা উজাড় করে দিতে হয়, আল্লাহর নির্দেশ পালনের জন্য কত ত্যাগ করা লাগে, তার সবচেয়ে বড় দৃষ্টান্ত নারীদের মধ্যে ফেরাউনের স্ত্রী আসিয়া ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টান্ত দিয়েছেন। এরপর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মারইয়াম ইবনাত ইমরান, এবং দুনিয়ার ইমানদাররা, বিশেষ করে মা বোনরা, আপনাদের জন্য আরেকটা দৃষ্টান্ত আল্লাহ দিচ্ছেন, তিনি হলেন ইমরাতে ইমরান। ইমরাতে ইমরান কে? ইমরাতে ইমরান হলেন সেই নারী যিনি আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত প্রাপ্ত হয়েছেন, যিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানি ছিলেন। ঈসা আলাইহিস সালামের মা ছিলেন মারিয়াম এবং মারিয়ামের মা ছিলেন ইমরানের স্ত্রী। তো তার কথা আল্লাহ তাআলা বলেছেন, না, মারিয়ামের কথা আল্লাহ বলেছেন, ও মারিয়াম ইবনাতে ইমরান, ইমরানের স্ত্রী নয়, এখানে মারিয়ামের কথা আল্লাহ পরের আয়াতে বলেছেন, আর মারিয়ামের কথা স্মরণ করো তোমরা, আল্লাতী আহসানাত ফারজাহা, যিনি তার নিজের চরিত্রকে হেফাজত করেছেন, কোনোভাবে তার চরিত্রে কালিমা লাগতে দেন নাই, জেনা করতে দেন নাই, অবিচার ব্যভিচার হারাম কাজে তিনি লিপ্ত হন নাই। ফানাফাখনা ফীহি মির রূহিনা, আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার মধ্যে আল্লাহর রূহকে ফুৎকার দিয়েছেন এবং এর ফলশ্রুতিতে তার গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর একজন শ্রেষ্ঠ নবী উলুল আজমি মিনার রসুল ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার গর্ভে দান করেছেন। ওয়াসাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন, এবং তিনি অর্থাৎ ইমরানের স্ত্রী, তিনি আল্লাহর যে কালিমাত ছিল সেগুলোকে তিনি সত্যায়ন করেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহর কিতাব সমূহের প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহর ইবাদত গুজার বান্দি নারীদের মধ্য থেকে ছিলেন। তাহলে সূরা তাহরিমের শেষ দুই আয়াতে আমাদের মা বোনদের জন্য এমনকি পুরুষদের জন্য দুইজন নারীকে আদর্শ হিসেবে উল্লেখ করা হয়েছে। তাদের একজন হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি প্রচন্ড বাধা বিপত্তি উপেক্ষা করেও আল্লাহর বিধান থেকে, আল্লাহর প্রতি ঈমান থেকে চুল পরিমাণ বিচলিত হন নাই। আমাদের সমাজে অনেক মা বোন আছেন, অনেক নারীরা আছেন যারা তাদের সামান্য কষ্টের অজুহাতে ছুতোয় নামাজ পড়েন না, বাধা হয়, অসুবিধা হয়, কষ্ট হয়, সেজন্য আল্লাহর বিধান মতো চলেন না, পর্দা পশিদা করেন না। সেসব নারীদের জন্য ফেরাউনের স্ত্রী হলেন সর্বোত্তম আদর্শ, যে কিভাবে কিভাবে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার জন্য, সেটাকে ধরে রাখার জন্য নিজের জীবনকে ত্যাগ করতে হয়, বিলাতে হয়, সর্বোচ্চ ত্যাগের স্বাক্ষর রাখতে হয়, সে দৃষ্টান্ত তিনি রেখেছেন। একইভাবে ইমরানের মেয়ে অর্থাৎ ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম যার নাম, তার দৃষ্টান্ত আল্লাহ তাআলা স্থাপন করেছেন আমাদের জন্য, যে তিনি কি যে কিভাবে নিজের চরিত্রকে হেফাজত করতে হয় সেটা তিনি দেখিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অলৌকিকভাবে সন্তান লাভ করেছেন। বাবা ছাড়া সন্তান পৃথিবীতে একজনই এসেছে, তার নাম হলো ঈসা আলাইহিস সালাম। আর এটার জন্য আল্লাহ তাআলা যে নারীকে কবুল করেছেন তিনি হলেন মারিয়াম। অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তার গর্ভে সন্তান দিয়েছেন। অনেকের লোকেরা তার নামে দুর্নাম রটাচ্ছিল, সন্দেহ করছিল তার চরিত্র নিয়ে, কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে এই বাচ্চাকে মায়ের কোলে কথা বলার তৌফিক দিয়েছেন, কোরআনে যেটি উল্লেখ হয়েছে। এবং এই বাচ্চা কথা বলে সে বলেছে ইন্নী আব্দুল্লাহ, মায়ের কোল থেকে লেকচার দেওয়া শুরু করেছে যে আমি আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমাকে নবী করেছেন আল্লাহ তাআলা। তাহলে ইমরানের ইমরানের মেয়ে মারিয়াম এবং ঈসা আলাইহিস সালামের মা, এই আল্লাহর বান্দি পৃথিবীর ইতিহাসে সকল নারী পুরুষ সকলের জন্য আদর্শ, যে তিনি নিজের চরিত্রকে সম্ভ্রমকে হেফাজত করে আল্লাহর যে পরীক্ষা সে পরীক্ষা উত্তীর্ণ হয়ে মানুষের বহু কথাকে সহ্য করেও তিনি নিজের অবস্থানের উপরে অটল অবিচল ছিলেন। এই দুই আয়াতের আগে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াতে, অর্থাৎ সূরা তাহরিমের নয় নম্বর আয়াতে দুজন নারীর দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপন করেছেন, যারা হলো খারাপ দৃষ্টান্ত, যারা হলো আল্লাহর অবাধ্য নারী ছিলেন। তাদের কথা বলতে গিয়ে আল্লাহ বলেন, দরাবাল্লাহু মাসালা, আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিচ্ছেন লিল্লাযিনা কাফারু, যে সমস্ত মানুষ কুফরি করেছে তাদের দৃষ্টান্ত দিয়েছেন। কাফেরদের মধ্যে, আল্লাহর অবিশ্বাসীদের মধ্যে একজন ছিল ইমরাআতা নূহ, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী, ওয়া ইমরাআতা লূত, আরেকজন হলো লূত আলাইহিস সালামের স্ত্রী। এই দুই নবীর স্ত্রী, তারা নবীর স্ত্রী হওয়ার পরও তারা কুফরি করেছে, আল্লাহর অবাধ্য হয়েছে। কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সলিহিন, আল্লাহ বলেছেন আমার দুজন নেককার বান্দা, অর্থাৎ দুজন নবীর ঘরে তারা ছিলেন, তাদের স্ত্রী তারা ছিলেন। ফাখানাতাহুমা, এরপর ওই দুই নবীর সঙ্গে তারা খেয়ানত করেছে, তাদের প্রতি তারা বেঈমানি করেছে এবং তাদের কথা শুনে নাই, বরং তাদের চরিত্রকে তারা নষ্ট করেছে। ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ, নবীর স্ত্রী হওয়ার পরও তাদের সে অবাধ্যতার কারণে, কুফরি করার কারণে, গুনাহ করার কারণে তাদের কোনো কাজে আসে নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াকিল আদখুলান নার মা'আদ দাখিলিন, এবং তাদেরকে বলা হয়েছে যে অন্য যারা জাহান্নামে প্রবেশ করবে তোমরা তাদের মধ্যে জাহান্নামে গিয়ে প্রবেশ করো। আমার মা ও বোনেরা, এই আয়াত তিনটি, সূরা তাহরিমের তিনটি আয়াতের একেবারে শেষ তিনটি আয়াতের মধ্যে নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুজন খারাপ নারীর দৃষ্টান্ত দিয়েছেন। তারা কিন্তু নবীর ঘরে জন্মগ্রহণ করেছেন, সরি নবীর ঘরে তারা স্ত্রী হিসাবে ছিলেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা কুফরি করেছে এবং নবীর ঘরে থাকার পরও তাদেরকে জাহান্নাম থেকে, আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারেন নিজেদের কৃতকর্ম খারাপ হওয়ার কারণে। অতএব যারা নিজেদের বংশ গর্ব পরিচয়ের কারণে গর্ব করেন, যারা মনে করেন যে আমরা আমাদের অমুক পরিচয়ের কারণে তমুক পরিচয়ের কারণে পার পেয়ে যাব, তাদের দৃষ্টান্ত হলো এটি। আর পরের দুই আয়াতে দশ এবং এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত স্থাপন করেছেন দুজন নারীর। তার একজন হলেন আল্লাহ তাআলার প্রিয় বান্দি ফেরাউনের স্ত্রী আসিয়া, আর আরেকজন হলেন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই সূরায় শেষ দুজন নারী যাদের দৃষ্টান্ত স্থাপন করেছেন, ইমানদার নারীর দৃষ্টান্ত, ইমানদার মানুষের দৃষ্টান্ত, আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে সেরকম ইমানদার হওয়ার তৌফিক দান করুন। দাসীর সাথে সহবাস জায়েজ হলে টাকা দিয়ে পতিতালয়ে গেলে কি গুনাহ হবে? কারণ তখন তো সাময়িক সময়ের জন্য দাসী কেনা হয়। অত্যন্ত আফসোসের বিষয় যে প্রশ্নকর্তা দাসী সম্পর্কে ধারণা নাই। কৃত দাসী, সাধারণ দাসী না, কৃত দাসীর সাথে সহবাস করা জায়েজ আছে, স্ত্রীর মতো আচরণ করা জায়েজ আছে। কার জন্য? ওই কৃত দাসীর যে মালিক তার জন্য।
কৃতদাসীকে তিনি মনে করেছেন কৃতদাসী মানে হলো বাসার কাজের লোক, নাউজুবিল্লাহ। কৃতদাসী হলো যুদ্ধের পরে, মনে করেন মুসলিমদের সাথে অমুসলিমদের যুদ্ধ হলো, সেই যুদ্ধের পরে পরাজিত যারা, তাদের মধ্য থেকে যারা বন্দী হয়ে চলে আসছে যুদ্ধবন্দী, এদের মধ্যে পুরুষদেরকে বলা হয় কৃতদাস আর মেয়েদেরকে বলা হয় কৃত দাসী। তাহলে যুদ্ধবন্দী হিসাবে গ্রেপ্তার হয়ে কোন একটা পক্ষের হাতে না আসলে তাকে কৃতদাস দাসী বলা। যদি একটা লোক কাজের লোক হয়, কাজের বুয়া হয়, হ্যাঁ, পুরুষ হোক মহিলা হোক, সে কখনো কৃতদাস কৃতদাসী না। কৃত দাস কৃতদাসী যাকে ক্রয় করা হয়, বিক্রয় করা হয়, এ অপশন আছে। এখন কৃতদাসী যদি যুদ্ধবন্দী হিসাবে আসে, যে ব্যক্তির মালিকানায় আসবে, অর্থাৎ যোদ্ধাদের মধ্যে যে বন্টন করা হবে যুদ্ধলব্ধ সম্পত্তিতে, যার ভাগে পড়বে সে তার মালিক, সে চাইলে তাকে রাখতে পারে, চাইলে তাকে বিক্রিও করে দিতে পারে। এ হলো আহ কৃতদাস দাসী সম্পর্কিত সংক্ষেপে কথা। এখানে কৃতদাসীর সঙ্গে সহবাস করাকে ইসলাম এলাও করেছে কেন? এটা নিয়ে আমাদের নাস্তিক ভাইদের বা নাস্তিক বন্ধুদের প্রশ্নের কোনো শেষ নাই। তারা বলে, হ্যাঁ, একজন কৃতদাসীর সাথে ইসলাম সহবাস করাকে কিভাবে বৈধ করেছে, কেন বৈধ করেছে? আমি সংক্ষেপে শুধু বলতে চাই, মনে করুন বাংলাদেশের মানুষের সাথে অন্য কোনো দেশের মানুষের যুদ্ধ হলো, যুদ্ধে যারা গ্রেপ্তার হয়ে বাংলাদেশের মানুষের কাছে চলে আসলো, তাদেরকে যদি পরাজিত শক্তি যারা, তারা তাদের যুদ্ধবন্দীদেরকে নেওয়ার জন্য কোনো চুক্তিতে আসতে পারলো না, যে কোনো ভাবে নিতে পারলো না, ফেরত নিতে পারলো না, এখন এই লোকগুলা যুদ্ধবন্দী হিসাবে যাদের হাতে আছে তাদের কাছে কিভাবে থাকবে? ছেলেদেরটা তো যেমন তেমন কাজ কাম করলো সমস্যা নেই, মেয়েদের, মেয়েরা তো বাসা বাড়িতে থাকবে। তাহলে এই মেয়েটা বাসা বাড়িতে থাকলে তার নিরাপত্তার কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই। একজন নিরীহ মেয়ে যদি আপনার বাসায় থাকে, আপনার ভেতরকার পশুত্ব তার প্রতি হামলে পড়ার জন্য আপনাকে প্ররোচিত করবে কি করবে না? এটা হলো ন্যাচারাল বিষয়, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই, এটা বাস্তবতা। এই জন্য ইসলাম বিধান রেখেছে যে ওই ব্যক্তি যিনি সেই কৃতদাসীটাকে পাবেন, তার ভাগে বন্টন করা হবে, তাকে দেওয়া হবে রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে, সেই ব্যক্তির স্ত্রীর মতো হয়ে যাবে। এই কৃতদাসী তার জন্য কি হয়ে যাবে? স্ত্রীর মতো হলে তার সন্তান, তার ভাই, তার অন্য কোনো লোক তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকাবার কোনো স্কোপ থাকবে না। এটা হলো তার জন্য এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করা। আমি কি বুঝাতে পারছি? এই লোকটা যদি তাকে বিক্রি করে দেয়, কেমন যেন একজন মেয়েকে তালাক দিয়ে আরেক জায়গায় বিয়ে দেওয়ার মতো। তখন যিনি কিনলেন ওই ব্যক্তি তার জন্য ওই প্রথম ব্যক্তির মতো স্বামীর জায়গায় থাকবে। শুধু তাই নয়, ইসলামী শরিয়ার বিধান হলো এই মহিলা থেকে যদি কোনো বাচ্চা হয় ওই ব্যক্তির, তাহলে সেই বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে এই মহিলা চিরকালের জন্য সাধারণ কৃতদাসীর নাম থেকে বের হয়ে যাবে। অর্থাৎ এই মহিলাকে আর সে চাইলে আপনার কি করতে পারবে না, বিক্রি করতে পারবে না। তাহলে কৃতদাসী এক জিনিস আর কাজের বুয়া আরেক জিনিস। আপনি কৃতদাসীর সাথে সহবাস করা যায় সেজন্য পতিতালয়ে যাওয়াকে জায়েজ বলবেন, এটা মূর্খতা ছাড়া আর কিছু না। আল্লাহ তাআলা।